নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটা নতুন tiffin recipe নিয়ে চলে এসেছি। এটা আপনারা সন্ধ্যার tiffin এ বা সকালে breakfast কিংবা বাচ্চাদের স্কুল tiffin বক্সেও দিতে পারেন। ভীষণই হেলদি একটা রেসিপি। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, 1 কাপ মতো টক দই নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর নিয়েছি লবণ। এরপর একটা মিক্সির বাটির মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটা আমি একটু গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সুজিটা দিয়ে দেব। এরপর একে একে সব উপকরণ আমি দিয়ে দেব। দিয়ে দিলাম টক দই, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, 2 স্পুন মতো লবণ দিয়ে দিলাম, আর 1.5 স্পুন মতো দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে আগে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এটার মধ্যে জল ব্যবহার করব। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল এখানে ব্যবহার করব। অল্প অল্প করে জল আমি এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে যদি বেশি জল পড়ে যায় তাহলে পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল ব্যবহার করে দেখতে হবে, থিকনেসটা চেক করতে হবে। আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন ব্যাটারটা এরকম থিকনেস তৈরি করতে হবে।
এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এর থেকে পাতলা হয়ে গেলে এটা তৈরি করতে অসুবিধা হবে। এরকম টাইপের ব্যাটার আপনারা তৈরি করে নেবেন। এরপর আমি একটা এরকম ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন অয়েল। দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেব। কিছুটা ব্যাটার আমি দিয়ে এবার ভালো করে ঘুরিয়ে একটা পরোটার মতন গোল শেপ তৈরি করে নেব। ভালো করে এটাকে স্প্রেড করে দিতে হবে চারিদিকে। এই চিলাটা খুব সফটও হয় আর পাতলাও হয়, বাচ্চাদের খেতে কোনো রকম অসুবিধা হয় না। 2-3 মিনিট ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকনাটা তুলে দেখে নেব। সুজি চিল্লাটা এবার একটা পাশ উল্টে দেব, দিয়ে আর একটা পাশ ভালো করে ভেজে নেব। আর একটা পাশ এরকম সুন্দর চেপে চেপে ভেজে নিতে হবে। ভালো করে এভাবে আমি চার পাশটা এরকম চেপে চেপে ভেজে নিলাম। আবারও একবার ওই পিঠটা উল্টে ভেজে নেব। ভালো করে এপিট ওপিট ভেজে এবার আমি তুলে নেব। এভাবে সব কটা chilla আমি তৈরি করে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।